আসসালামু আলাইকুম বাংলাদেশ। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ভিন্ন ধর্ম, যে ধর্ম আমার মনে হয় না আপনি আগে কখনো দেখছেন বা শুনছেন। সেই ধর্মের নাম হচ্ছে কালাশ।
kalash.
এবং এই মুহূর্তে আমি আছি কালাশের এলাকাতে। আমাদের ভিডিও করেন। ও, आप ये कैसे जानते हैं? কালাশের সর্বমোট জনসংখ্যা হচ্ছে চার হাজার। এবং আমার হাতের যে বাম সাইডে মেয়েগুলোকে দেখতেছেন, ওনারা হচ্ছে কালাশ ধর্মের মেয়ে। আজকে তাদের একটা ফেস্টিভ্যাল চলতেছে। মুসলমানদের যেরকম প্রতি বছর দুইবার ঈদ হয়, তাদের তিনবার অথবা চারবার হয়।
তাদের এই ঈদ অর্থাৎ উৎসবগুলো হয় মূলত গরমের মৌসুমে একবার, শীতের মৌসুমে একবার, আবার ফসলের মৌসুমে একবার। টোটাল এক বছরে তাদের উৎসব হয় তিনবার।
তো সেই ধর্মের সেই এলাকাতেই আমি আছি। মাত্র এই আশেপাশে টোটাল তিনটা এলাকা আছে, তিন এলাকার মধ্যে টোটাল চার হাজার মানুষ থাকে কালাশ ধর্মের।
এবং এটি পৃথিবীর সবচেয়ে ছোট ধর্ম, যেমন পুরো পৃথিবীতে কালাশ ধর্মের অনুসারী আর কোথাও খুঁজে পাওয়া যায় না।
এবং তাদের ধর্মের মূল যেই জিনিসটা সেটা হচ্ছে তারা প্রকৃতিকে খোদা মানে, প্রকৃতিকে আল্লাহ মানে, প্রকৃতির কাছে শুকরিয়া আদা করে।
তারা যেহেতু প্রকৃতিকে খোদা মানে, তাই তারা সূর্য, পানি, আগুন এইসবকে পুজো করে থাকে। যদিও তাদের এই ধর্ম এখন বিলুপ্ত হওয়ার পথে, কারণ আধুনিকতার ঢেউ আর অধিকাংশ কালাশ ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে এই ধর্মের মানুষ আর মাত্র টিকে আছে চার হাজার।
এখন যে মেয়েগুলোকে দেখতেছেন আশেপাশে, ওনারা হচ্ছে কালাশ ধর্মের মেয়ে। আজকে তারা অধিকাংশ মদ খেয়ে নাচানাচি করতেছে, লাফালাফি করতেছে।
এবং তাদের ধর্মের মানুষ বিশ্বাস করে কেউ যদি মারা যায় সে আরও শান্তিতে থাকে, অর্থাৎ সে জান্নাতে প্রবেশ করে। এই বিশ্বাসে তাদের আপনজন অথবা কেউ মারা গেলে লাশ পাশে রেখে তারা প্রচণ্ড নাচানাচি করে।
আস্তে আস্তে মনে করেন অনেকজন পাকিস্তানি ভাই থেকে শুনছি যে তারা বলতেছে এখানে যদি আপনি আসেন, যে কোনো মেয়ে যদি আপনার পছন্দ হয় আপনি তাকে হাত ধরে নিয়ে যেতে পারবেন, কেউ কিছু বলবে না। পরবর্তীতে এখানে এসে এখানে যে স্থানীয় মানুষজন আছে কালাশ ধর্মের মানুষ, তাদের সাথে আমি কথা বললাম। তারপরে তারা বললো যে এটা টোটালি ফেক নিউজ।
से जो पाकिस्तानी है उन्होंने इसको मिसगाइड किया है कि हम फेस्टिवल में जाएंगे वहाँ शादी करेंगे। ऐसे तो दुकान पे सामान भी नहीं बिकता है भाई।
তো আমি যদিও প্রথমে একটা ভিডিও বানাইছিলাম, এই ইনফরমেশন দিছি, যার কারণে এখন আবার বানাইতেছি, যে কারণ ভুল ইনফরমেশন বাইরে যাওয়াটা আমার মনে হয় না ঠিক হবে।
को एक्सेप्ट करते हैं, उसमें कोई दखल अंदाजी नहीं करते। तो यूँ समझ लो कि लव मैरिज ही होता है हमारे यहाँ।
তাই আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। তো টোটালি এই ধর্মের মানুষ হচ্ছে মাত্র চার হাজার
नहीं, बेसिकली हम यहाँ पे तीन वैली से यहाँ पे रहते हैं। टोटल हमारा पॉपुलेशन चार हज़ार है, चार पूरे दुनिया में।
চার হাজার পপুলেশন और পুরো।
এবং এই হচ্ছে কালাশ ধর্মের এলাকা। তো তাদের এলাকায় আসলাম আমি আর মাসুদ ভাই, খুবই ভালো লাগতেছে, অন্য রকমের এক অভিজ্ঞতা। পৃথিবীতে যে কত ধর্ম আছে একমাত্র আল্লাহ ভালো জানে। আজকে আমি নতুন একটা ধর্ম দেখলাম, যে ধর্ম আগে কখনো দেখি নাই বা শুনিও নাই, আহ তো অন্য রকমের এক অভিজ্ঞতা। এখানে কেলাসের মানুষ নাকি ভিডিওতে আসতে যাচ্ছে, কুছ বলনা চাহ রহে, বলিয়ে।
Hello Bangladesh, love from Kalash. Same, सही है।
ও
পৃথিবীর সকল ধর্ম বিলুপ্ত হলেও ইসলাম কখনো বিলুপ্ত হবে না, কারণ ইসলাম সত্যের ধর্ম।
আশা করি বিশ্ব ভ্রমণে আপনাদেরকে আরো ভিন্ন অনেক কিছু দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।